নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি পিউ শুরু করছি আজকে নতুন ব্লগ। এই যেখান থেকে ব্লগটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যখন ভয়েস দিচ্ছি তখন অনেকটাই দেরি হয়েছে, তবুও তোমাদের সাথে শেয়ার করবো বলে ভিডিওটা রেডি করে রেখেছিলাম। দেখো এখানে আমাদের নতুন দাঁড়িয়ে রয়েছে। আজ হচ্ছে 24শে ডিসেম্বর। আমরা 25শে ডিসেম্বরের যে আনন্দটা সেটা 24শে ডিসেম্বর পালন করব, কারণ 24শে ডিসেম্বরে আমাদের পড়েছে রবিবার আর 25শে ডিসেম্বর সোমবার। সোমবার যেহেতু নিরামিষ খাই সেই জন্য সমস্ত আনন্দটা আমরা 24 তারিখ সকাল থেকেই শুরু করেছি। তো কোনো কারণবশত আমার এই দিনটা ছুটি ছিল, সেই জন্য সকাল থেকে আমিও রান্নার কাজে লেগে পড়েছি। এদিকে আমার শাশুড়ি মা আমি সবাই মিলে খেতে বসেছি। পুচকি আমাদের ভিডিও করছিল যে মামা কী খাচ্ছ দেখিয়ে দাও। তো আমার জন্য ছিল সুগার ফ্রি সন্দেশ, আর ছিল লুচি আর ঘুগনি। তো যাই হোক বন্ধুরা, তারপরে শুরু করে দিলাম রান্না। বাকি রান্না অনেক কিছুই করেছিলাম, তার মধ্যে স্পেশাল ছিল চিকেন আর মাটন। যেহেতু মা হচ্ছে মাটন খাবে আর আমি যেহেতু চিকেন খাবো, সেই জন্য দুরকম মাংস রান্না হয়েছিল। তো এদিকে মাংসটার মশলা কষিয়ে নিচ্ছি, এদিকে মাংসটা ধুয়ে রেখেছি। যাই হোক, রান্না করে নিয়েছি। আমি ফ্রেশ হতে যাব, সেই সময় আমি ভাবলাম ঘরটা একটু পরিষ্কার করে নিই। মেয়ে অলরেডি শুরু করে দিয়েছে। তো যাই হোক, সোনা আমার সাথে সাথে কাজ করছে, দেখাচ্ছে যে ও কত কাজ পারে, একদম ভেতর পর্যন্ত ভেতরে ঢুকিয়ে ঝাঁটাটা নিয়ে ও ঝাড় দিচ্ছিল, কিন্তু আমি বললাম সোনা তুমি ছাড়ো। তো যাই হোক, আমারও ভালো লাগছিল, মেয়ে মানুষ বলে কথা। তো আমিও ভিডিও করছিলাম, বেশ ভালো লাগছিল, সেই জন্য ও হচ্ছে একটার পর একটা কাজ করে যাচ্ছে। তারপরে কি বলতো, আমার এদিকে গোছানো রয়েছে, সেই গোছানো কাজগুলো এখন করতে বসবে। এদিকে দেখো আবারও খাটের তলে চলে এসেছে, এখানে ভেতর থেকে গিয়ে পরিষ্কার করছে, যেটা আমার করার দরকার নেই তবুও করছে। অ্যাকচুয়ালি অনেক বড় কাজের মেয়ে তো, তাই কাজ করছে। যেহেতু আমরা বলেছি যে আমি একটু ফ্রেশ হতে যাবো, তাই ঘরটা পরিষ্কার করবো। দেখো মহারানীকে জুতোটা খুলে দিল, ঘরে পরার জুতো যেহেতু ঝাড় দিয়েছি তাই দুটো হয়ে। এই দেখো ঘর যেমন পরিষ্কার করা, বিছানা টিছানা করে রেখেছি, উনি এখন বিছানা ঝাড় দিচ্ছে, বিছানা পরিষ্কার করবে। বরঞ্চ আমার যত কাজ ছিল গোছানো সেগুলো এখন আলাদা করে রাখবে। এই দেখো আমি সব পাট পাট করে গুছিয়ে রেখেছি, ও এখন এগুলোকে আলাদা করবে। ওকে আমি বারবার না করলাম সোনা এরকম করো না, ও এখন এগুলোই করবে। চলো বাকি ভিডিওটা দেখে নিই।
তো যেহেতু 25শে ডিসেম্বর বড়দিন, আর সাথে থাকবে হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের হিন্দু সনাতন ধর্মে তুলসী পুজো হয়, সেজন্য আমাদের বাড়িতে তুলসী গাছের যে গাছ লাগিয়েছি তার জন্য সেখানে জল টল দেওয়া হবে। তো মেয়ে এদিকার কাজ করে দেখো, আমি যেহেতু বলেছি যে 25শে ডিসেম্বর তুলসী পূজন, সেটা আমাদের হিন্দু ধর্ম মতে সেটাই একদম মানে একটা টানা কথা। 25শে ডিসেম্বর আমরা সাধারণত খ্রিস্টান মতে যে বড়দিন পালন করি, যীশু খ্রিস্টের জন্মদিন, কিন্তু আমাদের হিন্দু সনাতন ধর্মে তুলসীর সেদিন হচ্ছে পূজন করা হয়। তো যাই হোক, এদিকে তো সব অগোছালো করে রাখলো, আমাকে আবার গোছাতে হবে। চলো বাকি কাজগুলো দেখে নিই। তো বন্ধুরা, তোমরা যদি ভিডিওটা এখনও পর্যন্ত দেখে থাকো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার শোনার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওগুলো দিতে পারছি না আমি একটু অসুস্থতার কারণে, আমার ভিডিওগুলো দিতে পারছি না দেখে তোমাদের সাথে আমি অনেকটাই সঙ্গ দিতে পারছি না। বন্ধুরা আমার অনেক ভিডিওর জন্য অনেকেই বলছো, আমাকে অনেকেই কমেন্ট করেছো যে দিদি তোমার ভিডিও আসছে না কেন। তো তোমাদের একটু বলে রাখি, আমার কিছু কাজের জন্য, আমার কিছু অসুবিধার জন্য তোমাদের সাথে ভিডিওগুলো রেগুলার শেয়ার করতে পারছি না। আশা করি তোমাদের আশীর্বাদে যদি ভালো হয়ে যায় অবশ্যই আমি আবার রেগুলারিতে আসবো। এবার দেখো মহারানী আমার এবার গাছে জল দেবে, মানে একজন গৃহকর্ত্রী হিসেবে সে একদম নিজেকে বুঝিয়ে রেখেছে। এখানে ঠাম্মির এখানে যে এটা চশমাটা, সেই চশমাটা এখানে রেখে দিয়েছে। এবার যেই কথা সেই কাজ, তুলসী গাছে জল দিচ্ছে। তো আমিও যে ভাবছি আর কি, মেয়েকে যা শেখানো হচ্ছে মেয়ে তাই শিখছে। তো আপাতত ও নিজের মতন করেই এই কাজগুলো করছে, এরপরে দেখবে ও কী করছে। এখানে গাছে জল দিল। আমিও বেশ কয়েকটা গাছ লাগিয়েছিলাম, চারাগুলো বেশ উঠে গেছে, ধনে পাতা পালং এগুলো লাগিয়েছিলাম। এবার মেয়েকে দেখো, মেয়ে এখন এই জায়গাটা পরিষ্কার করবে, মানে ও কাজ করছে আর কি, হয় না ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা। এই যে দেখো ঘর মুছছে, এবার এই জায়গাটা মুছে দিচ্ছে, অপ্রয়োজনীয় কাজ। তবে যাই হোক, বেশ ভালো লাগছে। ও দেখে বাড়িতে কে কীরকম কাজ করে সেগুলো দেখে দেখে শেখে, এবং বাচ্চারা এটাই করে সাধারণত, যা দেখে তাই কে শেখে এবং তাই করে। তো বাকি যে ঘর ঝাড় দেওয়ার পোর্শনটা ছিল সেটা এখন কমপ্লিট করে নেবে। এবার আলনা থেকে আমার এখানে গোছানো রয়েছে কৌটাগুলো, আমি এখানে রাখি, আলনার যে সেলফটা রয়েছে সেখানে রেখে দিই, উনি এখন এখানে সব করবে। যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, এবার একটু রেস্ট নেওয়ার পরে আমরা বেরিয়ে পড়েছিলাম, যেহেতু কালকে 25শে ডিসেম্বর কেক খাওয়া হবে না, তো আমরা সেই জন্য আজকেই কেকের জন্য এবং মেয়ের ড্রেসের জন্য বেরিয়ে পড়েছি। তো এখানে বেশ কয়েকটা ফাস্টফুডের ইয়ে রয়েছে এবং এক্সট্রা করে কেকের দোকানও রয়েছে। আমরা কৃষ্ণা বেকারি থেকে নিয়েছি এবং প্রিয়াঙ্কা গিফট হাউসে এসেছি। এখানে হচ্ছে সোনার জন্য আমরা ক্রিসমাসের ড্রেস নেব, তো এটাও নিয়ে নেব। সেই সাথে সাথে ওর বাবার কাছ থেকে ও ক্রিসমাসে একটা গিফট পাবে। দুটো গিফট নিয়েছে ওর বাবার কাছ থেকে। অ্যাকচুয়ালি এই হচ্ছে সেই গিফট। এইটার দাম, এই সামান্য একটা জিনিসের দাম অনেক টাকা, 800 টাকা। তো আমরা প্রথমে দিতে চাইনি, তো যেহেতু বাচ্চা মানুষ ও জেদ করছিল, জেদ করলেই যে দিতে হবে এমন কোনো মানে নেই। তবে তবুও যাই হোক, স্যান্টা বলে স্যান্টা হিসেবে ওর বাবার কাছ থেকে চেয়েছে, ওর বাবা সেটা মেয়ের আবদার পূরণ করেছে। আমি হলে তো দিতাম না। তো যাই হোক হয়েছে। তো যেহেতু আমাদের আগামীকাল কেক খাওয়াবে না, আমরা এগলেস কেক নিয়েছিলাম, কিন্তু যেহেতু আমাদের বাড়িতে অনেকেও খাবে না, তবুও সেজন্য আমরা আগের দিনই কেকটা কেটে খাওয়া দাওয়া করেছি। তো বন্ধুরা, তোমরা কীভাবে 25শে ডিসেম্বর পালন করেছো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সেটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। কৃষ্ণা বেকারি এগলেস কেক লেখা আছে, তবু কী করবো, কিছু করার নেই। আমরা এখানে আগের দিনই কেকটা কেটেছি 12টার সময়, রাত 12টার সময়। তো যাই হোক, এখানে বেশ কিছু জিনিসপত্র মেয়ে অগোছালো করে রেখেছে, এগুলো গুছিয়ে নেব। সাথে মেয়েও আয়না পরিষ্কার করছে, আমিও পরিষ্কার করব। ও পড়তে বসেছিল, পড়তে বসার সময় এই সমস্ত জিনিস নিয়ে বসে। খুব টেনশনে আছি, আগামীতে কী করবে জানি না। তো চলো এগুলো গোছাতে থাকি, সাথে মেয়েও আমার সাথে রয়েছে। আর এখানে মেয়ে শুরু করে দিয়েছে আয়না মোছা, যেহেতু নোংরা করেছিল, পুরো আয়নাটাতে রং করে রেখেছিল। তো যাই হোক, কিছু করার নেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর অবশ্যই পাশে থেকে আমাকে সাবস্ক্রাইব করে এবং আমার চ্যানেলে যাতে গ্রো হয় সেই হিসেবে বন্ধু হিসেবে তোমরা আমার পাশে থেকো। দেখা হবে আবারও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই প্রে করো যাতে আমি তাড়াতাড়ি করে তোমাদের সাথে রেগুলারিটিতে আসতে পারি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পরবর্তীতে দেখাবো আমরা 25শে ডিসেম্বরে চার্চে গিয়ে কী কী করেছি সেই ভিডিও।